হ্যালো বন্ধুরা, আমি স্বপ্না, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার প্রিয় বন্ধুদের জানাই আমি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটিকে দেখার জন্য আর সাবস্ক্রাইব করার জন্য, লাইক শেয়ার কমেন্ট করার জন্য বন্ধুরা। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। আর দেখুন, আজকে নিয়ে নিয়েছি ইলিশ মাছ আর এই যে কলা পাতা, ইলিশ মাছ কলা পাতা ভাপা করব। তো তার জন্য দেখুন কিভাবে করছি বন্ধুরা। এই যে পাতাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এমনিতেও কলা পাতা খুবই পরিষ্কার, গাছের উপরেই থাকে। আর তার জন্য এখানে নিয়েছি এই যে কালো কালো জিরে দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, সব পরিমাণ মতো দিচ্ছি বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি তেল। আর এখানে বেটে নিয়েছি সামান্য পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার মশলাটাকে আমি ভালো মতো একসাথে মাখিয়ে নেব। দেখুন মাখা হয়ে গেছে। এবার মাছ মাছের পিসগুলোকে এই মশলার মধ্যে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবার পাতার উপর বসিয়ে দেব। পাতার উপর বসিয়ে দিলাম। আর উপরে দিয়ে দেবো একটা করে কাঁচা লঙ্কা, সামান্য আর একটু গ্রেভি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভাঁজ করে নেব। ভাঁজ করে এই যে দেখুন, ভাঁজ করে নিয়ে এটাকে সুতো দিয়ে ভালো মতো বেঁধে দেব। প্রত্যেকটা মাছের পিসকে এভাবে আমি বেঁধে নেব বন্ধুরা। এই যে মশলার সাথে মাখিয়ে নিয়ে প্রত্যেকটাকে তো আর দেখানো যাবে না বন্ধুরা, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই জন্য একটা আপনাদের সাথে আমি বাঁধার শেয়ার করে নিলাম। দেখুন বাঁধা হয়ে গেল। প্রত্যেকটাকে এভাবে বাঁধবো। আবারও আরেকটা বসিয়ে দিলাম। এবার বন্ধুরা আমার বাঁধা হয়ে গেছে, তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। তাওয়ার উপরে সামান্য দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো মতো এবার আমি সম পাতুরিগুলো, কলা পাতা পাতুরি ইলিশ মাছের, সেটা বসিয়ে দিচ্ছি।
তাওয়াটা আমার ছোটো, ওই জন্য চারটা চারটা করে আমি ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা। এবার ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকনা খুলে নিয়ে আবার উল্টে দেব। এপিট ওপিট করে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি এভাবে এপিট ওপিট করে ঢেকে ঢেকে ভেজে নেব বন্ধুরা। উল্টে নিলাম, আবারও আমি থালাটা দিয়ে ঢেকে দেব। দেখুন এবার আমি ঢাকনা খুলে নিলাম। আবারও সবগুলোকে উল্টে দিচ্ছি বন্ধুরা। আমার ইলিশ মাছের পাতুরি কিন্তু কলা পাতা ভাপা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই দুটোকে উল্টে দিলাম। উল্টে দিয়ে আপনাদের সামনে দুটোকে তুলে ধরছি, আর ও দুটোকে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি তাওয়াতেই রেখে দিয়েছি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে কীরকম হয়েছে। সুতোটা কেটে দিলাম। দারুণ সেন্ট বেরোয়েছে বন্ধুরা, এত ভালো সুন্দর হয়েছে, মানে এই গন্ধ শুকেই খেতে ইচ্ছে করছে। দেখুন দারুণ হয়েছে। তো বন্ধুরা আমার কলা পাতার ইলিশ মাছের ভাপা বা পাতুরি হয়ে গেল। আর দেখুন কীরকম সিদ্ধ হয়ে গেছে, আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে ভালো লাগলে ভিডিওটা প্লিজ অতি অবশ্যই লাইক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা অন্য রান্নায়।